বাংলাদেশের শোবিজ অঙ্গনে একের পর এক তারকা বিদেশে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নিচ্ছেন। এমনকি অনেকে পুরো পরিবার নিয়ে স্থায়ীভাবে পাড়ি জমাচ্ছেন বিদেশে। ঠিক কী কারণে শিল্পীদের এই দেশ ত্যাগ, এমন প্রশ্নের জবাব দিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ও খ্যাতিমান অভিনেতা মিশা সওদাগর। সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে বলেন, দেশে শিল্পীদের কর্মসংস্থান কমে যাওয়াই এই প্রবণতা বাড়ার বড় কারণ। তার ভাষায়, কাজ না থাকলে শিল্পীদের কি করার আছে? একসময় সকাল থেকে রাত পর্যন্ত এফডিসিতে শুটিং চলত, এখন সেই এফডিসি প্রায় নিস্তব্ধ। যারা বিদেশে গেছেন তাদের কি খুব ইচ্ছে ছিল বিদেশে যাওয়ার? কাজ থাকলে তারা কেউই যেতেন না। তিনি আরও বলেন, একজন শিল্পীকে সামাজিক অবস্থান ধরে রাখতে অনেক কিছু মেইনটেইন করতে হয়। গেটআপ, পোশাক, গাড়ি, থাকা খাওয়া, যা নিয়মিত আয় না থাকলে কঠিন হয়ে পড়ে। দিন শেষে শিল্পীরাও পরিবার নিয়ে বাঁচেন। যখন আয় পুরোপুরি বন্ধ হয়ে যায়, তখন পরিবার টিকিয়ে রাখতে বিদেশে যাওয়া ছাড়া তাদের সামনে আর কোনো পথ থাকে না। সাম্প্রতিক সময়ে অমিত হাসান, সাইমন সাদিক, জায়েদ খান, মাহিয়া মাহি, সাজু খাদেম সহ শোবিজের বহু তারকাই বিদেশি স্থায়ী নাগরিকত্ব বা দীর্ঘমেয়াদী থাকার সুবিধা পেয়েছেন। খোদ মিশা সওদাগরও পরিবারের কারণে বছরের বড় একটি সময় যুক্তরাষ্ট্রে কাটান। অভিনয়ের প্রয়োজনে দেশে এলেও তার পরিবার যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছে।